বরাবর বাবা মা খুব সাধারণভাবে মানুষ করেছেন, মানে সাধারণ ইন the sense, আমি ছোটবেলায় একটা ডিম সেদ্ধ সুতো দিয়ে তিন ভাগ করে মা দিতেন তিন বোনের জন্য, কারণ সেদিন একটাই ডিম হবে।
ও। হুম।
হ্যাঁ, তো এই সব করে বড় হয়েছি, তো তো আমার অত লোভ টোভ নেই। ভালো করে চেকটা অনেকদিন রেখে দিয়েছিলাম বাড়িতে, তারপর মা বাবা বললেন যে তিন মাসের পর এই চেকটা আর ক্যাশ হবে না, এটা ফেলতে হবে ব্যাংকে।
তুমি রেখেই দিতে না হলে না সারা জীবন মোটামুটি।
হ্যাঁ, তো সেইটা তারপর ব্যাংকে ফেলা হলো। তো এগুলো খুব প্রেশিয়াস।
শোয়ে এসে একজন দিদি, মা লক্ষ্মী যাদের বলছি, এসে বলছেন, আমি কোনোদিন বেড়াতে যাইনি, আমি টাকা পেলে পুরী বেড়াতে যাব। অসুস্থ হাজব্যান্ড, তার কিডনির সমস্যা, এক লাখ টাকার বেশিরভাগটা দিয়ে তিনি তার স্বামীর চিকিৎসা করাবেন, যেটা করতে পারছেন না, সেটা করিয়ে স্বামীকে সুস্থ করে তিনি পুরী যাবেন, জগন্নাথ দেবের দর্শন করবেন। এটাই তার জীবনের সব থেকে বড় স্বপ্ন।
আমার সঙ্গে এখন যিনি আছেন তিনি পর্দায় হোক বা বাস্তবে কেউ বিপদে পড়লে, সমস্যায় পড়লে তিনি হাতটা বাড়িয়ে দেন সবসময়, সেটা আমরা সবসময় দেখেছি। এবং সুদীপ্তাদি রয়েছেন। কেন এই কথাটা বললাম পর্দায়, কারণ ইতিমধ্যেই প্রোমো দেখে ফেলেছেন সান বাংলার আহ, লাখ টাকার লক্ষ্মী লাভ, তাই তো? এবং সুদীপ্তাদি সেই জন্য আছেন একটু ইমোশনাল। সুদীপ্তাদি বোধহয় খুব ইমোশনাল হয়ে যাও চট করে না, মানে ওপর থেকে স্ট্রং মনে হলেও ভেতরটা বেশ নরম, এই নারকেলের মতো, আমার যেটা মনে হলো একটু দেখে সুদীপ্তাদিকে।
এটা আমার সমস্যা। তবে সমস্যা কেন বলবো, অ্যাজ অ্যান অ্যাক্টর এটা আমার ইউএসপিও, আমি ইমোট করতে পারি পারি তাড়াতাড়ি, এবং সেটা রিয়াল ইমোশন, সেটা ফেক নয়।
একদম। কিন্তু আজকে শুভ জন্মদিন, জন্মদিনে আনন্দের চোখে জলই ঠিকই, কিন্তু চোখে জল ফেলা না, হাসি মুখী থাকুক, তাই না?
বয়স বেড়ে যাচ্ছে, এটা ভালো খবর নয়।
সেটা যদি বোঝার উপায় নেই, সেটাও দারুণ খবর।
এটা কমপ্লিমেন্ট, thank ইউ.
একদম, অবশ্যই অবশ্যই। সুদীপ্তাদি, এটা এই শোটার প্রোমো দেখেছি যখন বা তোমরা কথা বলছিলে, একটা কথা খুব মনে হচ্ছিল যে যেটা হচ্ছে যে একটা টাকার জন্য প্রতিযোগিতা ধরো, এবং সেটা হেলদি ওয়েতে, কিন্তু আমরা যদি বাস্তবটা দেখি সেই প্রতিযোগিতায় আমাদের প্রত্যেক দিন থাকতে হয়, আমরা থাকছি। তো সেইটা কতটা নিয়ন্ত্রণ করে সুদীপ্তা দিকে, না সুদীপ্তাদি নিজে নিয়ন্ত্রণ করে এই পরিস্থিতিটায়, কোনটা? অনেকে নিয়ন্ত্রিত হয়ে যান আর কি।
দেখো, আমার না মানে অমুক গাড়িটা না হলে আমার হবে না, তমুক বাড়িতে বাড়িতে এই এই না থাকলে আমার হবে না, অমুক ব্র্যান্ডের ব্যাগটা আমার চাই, তমুক ব্র্যান্ডের জুতোটা আমার চাই, এসব আমার কোনোদিনই টার্গেট ছিল না, আশা করি ভবিষ্যতেও থাকবে না। বরাবর বাবা মা খুব সাধারণভাবে মানুষ করেছেন, মানে সাধারণ ইন the sense, আমি ছোটবেলায় একটা ডিম সেদ্ধ সুতো দিয়ে তিন ভাগ করে মা দিতেন তিন বোনের জন্য, কারণ সেদিন একটাই ডিম হবে।
ও। হুম।
হ্যাঁ, তো এই সব করে বড় হয়েছি, তো তো আমার অত লোভ টোভ নেই, মোটামুটি শান্তিতে থাকতে, শান্তিটা খুবই জরুরি, শান্তিতে থাকতে পারলেই হবে। আর কাজ করতে চাই, আমার খালি মনে হয় সময় নেই, সময় নেই, অনেক কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে, তো কাজ করার একটা পাগলামি আমার আছে। I am workaholic, আমি মানি ম্যানিয়াক নই।
এটার জন্য খুশি আছো, মানে সবসময় খুশি থাকতে পারে, হাসিটা সবসময় থাকে, তাই না? তো একটা কথা বলো, তোমার জীবনের প্রথম লক্ষ্মী লাভ কত বছর বয়সে বা কি ছিল?
ছোটবেলায় আকাশবাণীর একটা রেকর্ডিং করে কত দেড়শো টাকা না কত দিয়েছিল বাবার হাতে, ন্যাচারালি সেটা আমার প্রথম রোজগার।
সেটা মনে আছে এখনো? সেটা ভীষণ দামি বোধহয়, তাই না?
দারুণ দারুণ প্রথম রোজগার করছি। আর প্রথম চেকে পেমেন্ট পেয়েছিলাম কোন একটা টেলিভিশন সিরিয়ালে পাঠ করে। ভালো করে চেকটা অনেকদিন রেখে দিয়েছিলাম বাড়িতে, তারপর মা বাবা বললেন যে তিন মাসের পর এই চেকটা আর ক্যাশ হবে না, এটা ফেলতে হবে ব্যাংকে।
তুমি রেখেই দিতে না হলে না সারা জীবন মোটামুটি।
হ্যাঁ, তো সেইটা তারপর ব্যাংকে ফেলা হলো। এগুলো খুব প্রেশিয়াস।
একদম, এগুলো ভীষণ দামি। কিন্তু একটা কথা বলে, এই যে এই শোয়ে তুমি বলছিলে প্রচুর মানুষকে দেখছো, খানিকটা বোধহয় আমাদের ভাবনা চিন্তা, তোমার ভাবনা চিন্তাও বদলাচ্ছে যে আমরা ভালো আছি, ভালো নেই খালি ভেবে যাই, খানিকটা মনে হয় যে আমরা ভালোই আছি বোধহয়, মানে এই মানুষদের দেখে।
আমি এমনি ভালো থাকি, আমি ভালো নেই খুব একটা ভাবি না। আমার যত খুঁতখুঁত আমি সব আমার কাজ নিয়ে, আমার খালি মনে হয় এইটা আমি ভালো করলাম না। প্রত্যেক ছবির ডাবিং এ গিয়ে বুঝতে পারি যে আমি জঘন্য পাঠ করেছি, এবং আমার ডিরেক্টরকে যে হুএভার the director is, বাজে বাজে আমি এত বাজে শট দিয়েছি, আমাকে কেন কেউ বললো না আমি আরেকটা ভালো টেক দিতাম। আমার কাজ নিয়ে এই খুঁতখুঁত আমি, টাকা পয়সা নিয়ে খুব একটা আমি কখনোই চিন্তা করি না। বেসিকটা হয়ে গেলেই হবে। আমি মোটামুটি যেটুকু খেতে চাই আর যেভাবে বাঁচতে চাই খুব সাধারণভাবে ওইটুকু হয়ে গেলেই হবে, আমার তার বেশি চাই না।
তার বেশি চাহিদাই নেই জীবনে। কিন্তু মাঝে মাঝে অ্যাঙ্কারিং করতে করতে নিজের খেলতে ইচ্ছে করছে যে আমি খেলতে পারলে ভালো হতো।
আমি পারতাম না, দারুণ দারুণ খেলছে সব মহিলারা। আমি ভাবছি ওরে বাবারে, মানে এতগুলো পর্ব চালানোর পরেও আমি এখনো বুঝতে পারি না, আমাদের ওই নোট ছাপার একটা রাউন্ড আছে, আমি বুঝতেই পারি না উল্টো দিক থেকে দেখে কোনটা পাঁচশো টাকার নোট কোনটা দুশো টাকার নোট, এক একজনের অনেকগুলো মিলে যায়। আমি ভাবি বাবা এটা তো দারুণ, আমি তো পুরো ছড়াতাম খেলতে গেলে।
কিন্তু এখানে লক্ষ্মীধাম মানে আমরা জানি যে এক লাখ টাকা আমি সর্বশেষে গিয়ে সেটা আট লাখ হচ্ছে। তোমার যদি একটা অপশন থাকতো যে এটা খেললে তুমি এই লক্ষ্মী লাভ পাবে, সেটা কি হতো লক্ষ্মী? সেটা টাকা হতেই হবে এমন কোনো কথা নেই, সেটা কোনো জিনিস হতে পারে, কোনো মানুষ হতে পারে, সেটা কি হতো? মানে ধরো তুমি এইটা তোমায় অ্যাচিভ করতে হবে, এইটা খেললে সেটা কি হতো?
সুখ জীবনে ওটাই আসল, ওইটা অ্যাচিভ করার জন্য আমি যা কিছু করতে পারি।
Thank you Sudipta দি। শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে? ডিসেম্বর শীত পড়বে এবং তুমি আসছো টেলিভিশনের পর্দায় মানুষদের কাছে।
শীতকালে হট, আমি
একদম
গরম লাগবে রোজ সন্ধ্যেবেলা ছটার সময়। না না, আরেকটা কথা হলো, সান বাংলার পর্দায় প্রত্যেকদিন ছটার সময় আমি থাকছি, এক ঘন্টা করে গল্প করবো আপনাদের সঙ্গে।
সান বাংলা সূর্য তুমি গরম করতে পারছো, double.
হ্যাঁ, একে সূর্য, তার মধ্যে হট আমি, ওর ব্যাপারটা মানে জমে গেছে পুরো আর কি। যাদের যাদের নালিশ ছিল আমাকে টিভিতে দেখা যায় না, তারা এবার থেকে রোজ দেখতে পারবেন, আর নালিশ করবেন না, রোজ দেখবেন আমার শোটা।
Thank you, thank you.
বাচ্চাও যা কিছু করে দেবে,
দেখুন, আহ, কোথায় আলাদা হচ্ছে বলতে গেলে ভাবনাটাই আলাদা।
যা যা চাইবে তুমি
মানে রিয়েলিটি শোতে এতদিন ধরে গিফট দেওয়া হয়েছে, ধরা যাক তার বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হয়েছে বা তার প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হয়েছে, কিন্তু এখানে যেটা দেওয়া হচ্ছে সেটা সে তার মতো করে তার ইচ্ছা পূরণ করতে পারছে।
নিজের হাত দিয়ে দেবে। আর আমার শর্ট টেম্পার, মানে সবকিছু ঠিকঠাক চাই, একটু মনে করো আমি নিজেকে
একটা ছোট উদাহরণ দিয়ে বলি, আমি কোনো শোকে মানে ছোট করে বা এ করে বলছি না, কোনো ফরম্যাটকে বলছি না। আমি একটা রাউন্ড জিতে হয়তো কেউ একজন একটা ডিনার সেট পেলো, কেউ একদল একটা প্রেশার কুকার সেট পেলো, কেউ একটা রান্না করার একটা ইউটেন্সিলসের সেট পেলো একটা।
একদম আমার ওকে নিয়ে আমি
তো ডেফিনেটলি এগুলো প্রত্যেকটা বাড়িতে কাজে লাগে, রাইট? তো আমার কাছে যদি একটা থাকে অলরেডি একটা প্রেশার কুকার, সেটা আমার কাছে বাড়তি। আর আম এই রান্নাঘরে প্রয়োজনের থেকেও মানুষের যখন তো শুধু রান্নাঘর নয়, তার তার বসার ঘর, তার কাজের ঘর, তার বাচ্চার পড়াশোনার ঘর, সেগুলোও ইম্পর্টেন্ট। তো যিনি জিতছেন এই টাকাটা, তিনি সেই কোন ঘরে সেটাকে প্রয়োগ করবেন সেটা তার সম্পূর্ণ ইচ্ছার উপর হবে, সে স্বাধীনতা তার রইল। সে যেরকম আমরা বলছিলাম একটু আগে সবাইকে, এই ইচ্ছাগুলো না মানে কোনোটার সঙ্গে কোনোটার কোনো প্যারিটি নেই। মানে একজন মানুষ, একজন মহিলা, তিনি ভাবছেন সারা জীবন কোথাও বেড়াতে যেতে পারেননি, যেটা আমরা বললাম, তিনি একবার পুরী গেলেই ধন্য হয়ে যাবে, তার স্বামীকে নিয়ে পুরী যেতে চান। কেউ একজন মানে পড়াশোনা করার জন্য তার মায়ের গয়না বন্ধক রেখেছিল, তো এখন সে পাশ করে গেছে, এখন সে তার মায়ের গয়না ছাড়াতে চায়, কিন্তু দরকার হয়তো পঞ্চাশ হাজার টাকা, তার কাছে জমিছে, সে তো জমিছে তিরিশ হাজার টাকা, তো সেখান থেকে কুড়ি হাজার টাকা পেলে সে তার ওই মানে মায়ের গয়নাটা সে ফেরত পায়, তার জন্য কতটা ইমোশনাল সেই জায়গাটা। তো এই ইচ্ছার যে দামটা, ইচ্ছার তো দামের দাম হয় না। আমরা এই সামান্য মানে একটা পথ, একটা সামান্য একটা এক পা এগিয়ে যাওয়ার মতো ব্যবস্থা করছি, যাতে একটা ইচ্ছা পূরণের একটা ধাপ সে পেরোতে পারে, একটা পা রাখতে পারে ইচ্ছা পূরণের লক্ষ্যে। সেটাই এই শোয়ের প্রয়াস, এবং এই ইচ্ছাটা যার যেটা ইচ্ছা, সেই স্বতন্ত্র স্বাধীন ইচ্ছাটা পূর্ণ হোক, সেটাই আমরা চাই।